কি বন্ধুরা, দরদের জন্য প্রস্তুত হয়ে যাও। আজ 7 তারিখ, 7 তারিখ ভাই, 10 তারিখের পর থেকে ঝড় শুরু হবে কিন্তু। হ্যাঁ, দরদকে যারা ভালোবাসো, দরদ সিনেমার জন্য যারা অপেক্ষায় আছো যে দরদ ঝড় উঠবে, ঝড় উঠতে আর মাত্র কিছুক্ষণ বাকি, ক্ষণ বলতে দিন দিন বাকি, ঠিক আছে? তাই দরদের জন্য অপেক্ষা কম করো, ঠিক আছে? বেশি অপেক্ষা করতে হবে না তোমাদের, খুব তাড়াতাড়ি দরদ ঝড় শুরু হয়ে যাবে, দরদ আপডেট চলে আসবে। এর আগে আমি অনেক ভিডিও করেছি, ঠিক আছে, অনেক ভিডিও করেছি, বলেছি যে আজকে দরদ ঝড় উঠবে, আজকে উঠবে, কিন্তু ওঠেনি ভাই। অনন্ত মামুন দরদ সিনেমার ডিরেক্টর আমাদের শুধু ঘুরিয়েছে, আমাদের শুধু গোল খেয়েছে যে আজকে দরদ ঝড় দেবো, আজকে দরদ ঝড় দেবো, এই বলে বলে আর দেয়নি। বাট অনন্ত মামুন ঠিক, অনন্ত মামুনের জায়গা ঠিক আছে, ডিরেক্টর হয়ে সেটা সে বলেছে যে দরদ ঝড় উঠবে, কিন্তু উঠাতে পারিনি, কারণ পোস্ট প্রোডাকশানের কাজ বাকি ছিল, তারপরে শাকিব খানের ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, অনেক কারণে ভাই। আমি জানি, আমি তো সিনেমা নিয়ে গবেষণা করি, ঠিক আছে? যারা তোমরা মানে অনন্ত মামুনের উপর নার্ভাস যে অনন্ত মামুন কথা দিয়ে কথা রাখলো না, ভাই একটা সিনেমা করতে না ভাই অনেক অনেক খাটনি আছে ভাই, অনেক। একটা সিনেমার ডিরেক্টর তারও কি কম চাপ? তা অনন্ত মামুন বলেছে ঠিক দরদের আপডেট জানুয়ারি মাসে আনবে, মানে ডিসেম্বরের শেষে আনবে, কিন্তু আনতে পারেনি। এখন ভাই টাইম হয়ে গেছে, এখন অনন্ত মামুন ভাই কথার খেলাপ করবে না, কারণ ভাই ফেব্রুয়ারি মাসের 2 তারিখে দরদ রিলিজ হচ্ছে, রিলিজ মানে আর মাত্র মাঝে 25টা দিন বাকি। তাই অনন্ত মামুন বলেছিল যে 15 তারিখের আগে, মানে 15 তারিখের পরে ভিডিও আসতে, 15 তারিখের জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে ভিডিও আসতে থাকবে, তার আগে কি আসবে, পোস্টার আসবে। তা পোস্টার তারপরে বলেছিল, হ্যাঁ একটা কথা উল্লেখ করেছিল যে জাতীয় নির্বাচনের পরে। তা টাইম হয়ে গেছে ভাই, জাতীয় নির্বাচন আজকে কত তারিখ, 7 তারিখ, মানে টাইম হয়ে গেছে, 2-1 দিনের মধ্যে তোমরা দরদের পোস্টার পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের আর মানে ই করতে হবে না, সেই অনন্ত মামুনের পর নার্ভাস আর হতে হবে না, কারণ অনন্ত মামুন এইবার ভাই দরদ নিয়ে যে আপডেট দেবে ঠিকঠাক আপডেটই তোমরা পাবে, ঠিকঠাক পাবে। তা আমি তো ভাই মেইন বিষয়টাই বলতে ভুলে গেছি, যেটা আমার ভিডিওর সব থেকে কমন ডায়লগ থাকে, সেটা তো আমি বলিনি ভাই। সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা চাই, প্লিজ। আমার ছোট একটা চ্যানেল, তোমরা যত লাইক করবে, কমেন্ট করবে, আমার ভিডিওতে তত রিচ বাড়বে, ভিডিও ভিউজ বেশি পাবে। তাই তোমাদের ভালোবাসা ভাই অনেক দূরে এগিয়ে যেতেছে, অনেক দূর। এই ভালোবেসে শাকিব খানের আপডেট করি, যদি ভিডিওতে লাইক না পড়ে, দরদ নিয়ে ভিডিও করি, তুফান নিয়ে ভিডিও করি, মানে দিনে 2-3টে করে শাকিব খানের ভিডিও থাকবেই। তাই সাকিবিয়ান তোমরা যারা আসো, তোমাদের প্রচুর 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 ভালোবাসা চাই, কিন্তু দয়া করে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে। তা দরদ ঝড় 2-1 দিনের মধ্যে শুরু হয়ে যাবে, অনেক হয়েছে, অনেক এর আগে আমি নিজেও অনেক আপডেট দিয়েছি দরদ নিয়ে, যে দরদ ঝড় শুরু হবে, কিন্তু হয়নি। এবার ভাই যখন, এবার হয়তো আমার শেষ ভিডিও থাকবে এটা, যে দরদ ঝড় শুরু হয়ে যাবে। থাম্বনেলও তোমরা দেখেছো, এরকম একটা থাম্বনেল দিয়েছি, তা এটাই হয়তো আমার শেষ ভিডিও দরদ নিয়ে, মানে দরদ শুরু হতে চলেছে এই টপিক নিয়ে, আর হয়তো করা লাগবে না। অন্তু মামুন যদি আমাদের আর নার্ভাস না করে, আর আমাদের দিক থেকে মুখ ফিরে না নেয়, কারণ সব নিয়ে ভাই ঝড় উঠছে, দরদের থেকে ভাই তুফান ছাপিয়ে যাচ্ছে, দরদের হাইপ কমে যাচ্ছে। এখন ভাই দরদের হাইপ উঠানো দরকার, যেহেতু দরদ নেক্সটে শাকিব খানের রিলিজ হবে, মানে পরবর্তী সিনেমাটাই রিলিজ হচ্ছে শাকিবের দরদ সিনেমাটা, তাই দরদ নিয়েই হাইপ তোলাটা ভালো। তুফান তারপরে রাজকুমার এটা নিয়ে পরে পরে হাইপ তুললেও চলবে, বাট এখন ভাই দরদ নিয়ে সবার ভিডিও করা উচিত, দরদ নিয়ে হাইপ তোলা উচিত। তাই এই কারণে আমি দেখবে তুফান তারপর রাজকুমার এর থেকে দরদ নিয়ে বেশি ভিডিও করি, দরদ নিয়ে বেশি আপডেট দিই, কারণ যেহেতু শাকিব খানের দরদ সিনেমাটা রিসেন্ট টাইমে রিলিজ হচ্ছে, তাই দরদ নিয়েই হাইপ তোলা ভালো। তুফান নিয়ে রিসেন্ট টাইমে তুফান নিয়ে একটু বেশি হাইপ চলছে, তুফান তো ভাই কাঁপাবে, মানে তুফানের যে হাইপটা দেখতে পাচ্ছি রিসেন্ট টাইমে, তা ওটা ভাই পরে পরে দেখা যাবে। তুফানের টাইম হলে তুফান, এখন ভাই দরদের টাইমটাই দরদ নিয়েই বেশি ভিডিও করা উচিত। তোমরা কি বলো, এখন কোন বিষয়টা নিয়ে বেশি ভিডিও করা উচিত, দরদ নাকি তুফান? কমেন্টে জানাবে, এটাও তোমরা কমেন্টে জানাবে। তা ভিডিও শেষে একটাই কথা, পাশে থাকতে হবে। তা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।